নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আমি এখন সন্ধ্যাবেলা এসে গেছি, সন্ধে মানে চাটা খাওয়া হয়ে গেছে, এসে গেছি আর একটা রেসিপি নিয়ে। কারণ ভাদ্র মাসের তাল না, শ্রাবণ মাস পড়তে পড়তেই তাল এসে গেছে। তো আজকে বাড়ির সামনে সবজিওয়ালা এসেছিলো, বললো যে বৌদি তাল রাখবেন তো, কত না আশি, একটু কম টম করে দিল। যাই হোক, দেখুন দুটো কিনেছি। হ্যাঁ, একটা তাল ক্ষীর করব, একটা বড়া করব। আগে কাঁচা তালের বড়া করে দেখায় দেখাই আপনাদেরকে, তারপরে আমি তাল জাল দিয়ে যেভাবে আমের বড়া করে সেরমভাবে আপনাদের আমি দেখাবো। তালটা, একটা তাল আমি ছুলেছি, শুনেছি মার মুখে যে জোড়া তাল বাড়িতে আনা ভালো, তাই আমি কিনেছি। কারণ সময়টা ভালো যাচ্ছে না, চারিদিকে অসুবিধা হচ্ছে, নানা রকম অসুবিধা হচ্ছে। ঠিক আছে, কতক্ষণ আমি আপনাদেরকে দেখাতে পারবো জানি না, কারণ আমার তো আবার মাঝে মাঝে এই ফোনটা ডিস্টার্ব করছে, অফ হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা দেখুন, এই তো তাল, তো তালের এইটা এরমভাবে চেপে এটা খুলতে হবে। হ্যাঁ, খুলে এই যে আঁশগুলো দেখছেন, এই আঁশগুলো এরমভাবে একটা একটা করে ছেড়ে ছাড়াতে হবে। ছাড়িয়ে এখানে দুটো নাহলে তিনটে আঠি বেরোবে, সেইটা চটকে জল দিয়ে চটকে এরকম করে এই যে মাঝখানে এটা করলে এটা ভেঙে যাবে। হ্যাঁ, এটা তিনখানা আঠি আছে, এটা জল দিয়ে চটকে এই যে এই কড়াইটার এই যে ছা ইয়ে দেখেছে, আমাদের তো ঘষণি দেই, এটার মধ্যে ঘষলেই রসটা বেরিয়ে আসবে। আমি রাতে করব বলে আমি অলরেডি একটা তালের পেস্ট করে রেখেছি, করে দেখুন এর মধ্যে রেখেছি। বাদবাকিটা দেখুন এখানে জাল দিচ্ছে, হয়নি এখনও, নারকেল ও দুধ ও চিনি দিয়ে জাল দেবো এটা, আর এলাচ দেবো দুই একটা। আচ্ছা, এটা আমি এখন আমি আপনাদেরকে আগে বড়া করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে সুজি। হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম এই যে তালগোলা, এই তালের গোলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এক কাপ, হুম, এক কাপ নারকোল দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এক কাপ ময়দা দিয়ে দিলাম। আর দেব, তালটা মিষ্টি আছে তাই এই দুই চামচ, টেবিল চামচের দুই চামচ চিনিও দিয়ে দিলাম। হুম, দিয়ে আমি এটা আবার সুন্দর করে মাখবো। হ্যাঁ, সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, মেখে নিয়ে কড়াই বসিয়ে তারপরে আমি ভেজে তুলব তালের বড়া। হ্যাঁ, আপনারা এর মধ্যে অনেক কিছুই দিতে পারেন, হ্যাঁ, কিন্তু আমি শুধু এই দিয়েই করছি। তালের একটা স্বাভাবিক সুন্দর গন্ধ আছে। আমাদের মারা তো কলা ছাড়া এই তালের বড়া করেই না। কলা বলতে কলার একটা গল্প মনে পড়ে গেল, আমি আপনাদের বলছি, দাঁড়ান আমি এটাকে মেখে নিই, তারপরে আমার কর্তা সাহেবের বাজার থেকে কলা আনার গল্প আপনাদের বলবো। আচ্ছা ঠিক আছে, আমি এবার কড়াইটা উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। দেখুন, তাল বড়া, তাল বড়াই একমাত্র বড়া যেটা সর্ষের তেলে ভাজলে খারাপ লাগে না। সর্ষের তেলে ভাজা যায়, সর্ষের তেলের মধ্যে এক চামচ ঘি, গাওয়া ঘি দিয়ে এটা ভাজা যায়। আবার সর্ষের তেল এবং সাদা তেল দুটো মিশিয়ে আমি এটা ভাজছি। হ্যাঁ, দেখছেন তো, এই দেখুন তেল গরম হয়ে গেছে। আর এই যে আমার গোলা, এবার আমি ছাড়ছি। দেখুন, যখন আপনারা এই বড়াটা ভাজবেন তখন আঁচ ছোট করে দেবেন। হ্যাঁ, যখন বড়াটা ভাজবেন আঁচটা ছোট করে দেবেন। বড়া ভাজার জন্য পেস্ট দেবেন। হ্যাঁ, পেস্ট দেবেন। এই বড়াটা ভীষণ নরম হয়। হ্যাঁ, তাল বড়া চালের গুঁড়ো দিলে এটা শক্ত হয় ঠিকই, কিন্তু তাল বড়া সবসময় একটু নরমই খায়। অনেকে পাকন পিঠা বলে, এটা মেখে ওই টিকার মতো তৈরি করে আবার মালপোয়ার মতো রসে চোবায়। হ্যাঁ, কিন্তু আমরা তো বড়া এমনি করেই করি। হ্যাঁ, আচ্ছা, আগে পরে হয়ে গেছে তো, তাতে কিছু হবে না, যেটা আগে হয়ে যাবে সেটা আগে তুলে দেব।
এক পাশ হয়ে গেলে তারপরে আরেক পাশ উল্টে দেবেন। দেখলে লোভনীয়, তাল বড়া ভীষণ লোভনীয়। আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই গোলার মধ্যে আপনারা একটু কর্নফ্লাওয়ার দিতে পারবেন, হ্যাঁ, আটা মেশাতে পারবেন একটু যদি নরম হয়, বা একটু গুঁড়ো দুধ মানে মিল্ক পাউডার এটাও দিতে পারবেন, হ্যাঁ, কিন্তু জল টল দেবেন না। আর একটা কথা হলো, চালের গুঁড়ো দিলেও কিন্তু খুব কম দিতে হয়। হ্যাঁ, গোবিন্দভোগ চাল ধরুন দুই চামচ একটু বেটে দিলেন, ব্যাস। আমি আজকে চাল গুঁড়ো করিনি, সুজি দিয়ে আর ময়দা দিয়ে করছি। হ্যাঁ, দেখুন এটা প্রায় হয়ে এসছে, বেশ লাল লাল হবে, দেখতে সুন্দর লাগবে তালবড়া। তালবড়া খেয়ে নন্দ নাচিতে লাগলো। আমাদের মারা তালবড়া করতে গেলে কলা মাস্ট, কলা দেবী। তা আমাদের এই জেনারেশনের ছেলে মেয়েরা অত কলা মলা খেতে পছন্দ করে না, সেই জন্যে কলা দিই না। হ্যাঁ, দেখুন হয়ে গেল। এই আমি দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আর এক খোল আর এক খোল ছাড়ছি। হ্যাঁ, দেখুন বন্ধুরা, হয়ে গেল আরেকটা, আরেক পাট হয়ে গেল। দেখেছেন কীরকম বড় বড় ফুলেছে। হয়ে গেল আজকের মতন।
তেলটা নামিয়ে রাখলাম, অন্য কাজে ব্যবহার করব। দেখুন এই যে কেমন হয়েছে দেখুন বড়া, তালের বড়া। হ্যাঁ, তালের বড়া ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, একটা লাইক অ্যান্ড শেয়ার দেবেন। ও, আপনাদের তো গল্পটা বলতে ভুলেই গেলাম। হ্যাঁ, বড়া দেখতে দেখাতে দেখাতে আপনাদের আমি গল্পটা বলি। হ্যাঁ, আচ্ছা, একটা ঠান্ডা দেখে করি, কারণ এগুলো ইয়ে হয়ে গেছে, ভীষণ গরম, ধরা যাচ্ছে না। এই দেখুন, ওপরটা এরকম শক্ত, ভেতরটা না নরম। হ্যাঁ, এই দেখুন নরম। হ্যাঁ, এটা আস্তে আস্তে মানে আপনারা সাত আট দিন কি দশ দিন খেতে পারবেন ফ্রিজে রেখে। গল্পটা বলি, এক মিনিট শুনুন। আচ্ছা, আমার হাজব্যান্ড বাজারে গেছে, বাজার থেকে বাজার টাজার করার পরে ওই ব্রেকফাস্ট খাওয়ার জন্য কলা নিয়ে এসছে। হ্যাঁ, তো ঘেমে নেচে অস্থির হয়ে বাড়ি এসেছে। বাড়ি এসে যখন টেবিলের উপরে সব সব কিছু রেখেছে, তো সব সবজি টবজি রেখেছে, আবার মাছের জায়গায় বেসিনে মাছ রেখেছে, মাংস রেখেছে, সব রেখেছে। তো আমি আমার আমার মতন আপন মনে কাজ করছিলাম। কাজ করতে করতে হঠাৎ আমার টেবিলের দিকে চোখ গেছে, মানে ডাইনিং টেবিলের দিকে, ওখানে না ব্রেকফাস্টের কলাটা রেখেছে। তা আমি না কলাগুলোর দিকে হাঁ হয়ে তাকিয়ে আছি, কারণ কলাগুলো মানে চাপা খেয়ে প্রত্যেকটা কলা খুলে গেছে। যেই না টেবিলে রেখেছে সব কলা নিচে গড়িয়ে পড়েছে, আর ওই কলা যে বোটাওয়ালা যে ছড়াটা উপরে আছে। তা আমি ভালো করে তাকে দেখি সবই তো কলা গড়াগড়ি খাচ্ছে। তা আমি হেসে ফেলেছি। হেসে ফেলাই বলেছে কি, এ বাবা, এ কি কলা এনেছো, এ কি, এরকম বলেছি। ব্যাস, এক এই তো ঘেমে নিয়েছে এসেছে, তারপর দেখেছে ও এরকম আমি উক্তি করেছি যে এ কি কলা। ব্যাস, আমার হাজব্যান্ডের তো রাগ বেশি, রেগে গেল। রেগে গিয়ে বলে, তোমাকে কলা খেতে হবে না। কি করলো জানেন? বাড়িতে অনেক কাঠমিস্ত্রি কাজ করছিল, তিন চারজন, তারা ব্রেকফাস্ট আমাদের এখানে করতো আর কি। আর এসে আমাদের বাড়ির আশেপাশে অত দোকানপাট নেই তো, তো দুপুরবেলা কোথায় যাবে টিফিন করতে, তো ওরা কেউ হয়তো বাড়ি থেকে টিফিন আনেনি। তো আমার হাজব্যান্ড বলেছে তুমি রুটি তরকারি করে দিও, ওরা এখানে খাবে। সেই জানেন না, রোজই তো রুটি তরকারি খাচ্ছে, আজকে সব কলাগুলো নিয়ে গিয়ে নিজেও খায়নি, আমা আমি তো খাইনি, আর সব কলা নিয়ে গিয়ে ওদেরকে খাইয়ে দিয়েছে তিন চারজনকে। এই সব সংসারের অনেক গল্প বলতে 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 মানে কি বলবো, দিন চলে যায়। আপনাদেরকে আমি একটা অনুরোধ করছি বন্ধুরা, আমাদের মতো মহিলারা যারা গৃহবধূ, তারা স্বামীরা যখন বাজার টাজারে যাবে, আর এখন তো ষাটের পার হয়ে গেছে, সত্তরের কাছাকাছি বয়স হতে চলে, এখন আরোই রেগে যাবে। তখন তো অল্প বয়স ছিল রাগ তো, এখন আরোই বেশি রেগে যায়, কারণ পেনশনের উপরে চলতে হয় তো মাথা গরম হয়ে যায়। অতএব আপনারাও কিছু বলবেন না, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন, আপনাদের সহায় থাকবেন। আমি অনেক অনেক গল্প বলবো, হ্যাঁ। ভালো থাকবেন। আর মুখ দেখাচ্ছি না, হ্যাঁ দেখাবো, দেখাবো, ব্যস্ত আছি তো, ঠিক আছে।